প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করতে যাচ্ছ, আজকের ভিডিওটি তাদের জন্য। সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের ইংরেজি প্রশ্নের সিলেবাস ও মানবন্টন কেমন হবে আজকের ভিডিওতে আমি সেটা আলোচনা করব। শুরুতেই দেখে নাও সিলেবাসে কি কি থাকবে তোমাদের। তোমাদের টেক্সট বুক থেকে যে ইউনিটগুলো থাকবে, যেমন unit eight heroes of Bengal, unit twelve Subhash promise, unit thirteen be the best of whatever you are, unit fourteen our language movement, unit fifteen writing with a purpose এবং unit sixteen as you like it. অর্থাৎ এই যে ইউনিটগুলো তোমাদের প্রশ্নে, এই ইউনিটগুলো থেকে সব প্রশ্নগুলো তৈরি করা হবে। এখন মূল্যায়নটা কেমন হবে একটু দেখে নাও। তোমাদের জন্য ধারাবাহিক মূল্যায়নে থাকবে তিরিশ নম্বর এবং সামেটিভ অর্থাৎ লিখিত পরীক্ষার জন্য একশোর ভিতর সত্তর পার্সেন্ট নেওয়া হবে। এই তিরিশ নম্বরের মূল্যায়নটা কী হবে এক একটু দেখো। শ্রেণী শিক্ষক তোমাদের শ্রেণীতে যে কাজগুলো দিয়ে তোমাদের জন্য মূল্যায়নটা করবেন, হোমওয়ার্ক এর মাধ্যমে তিরিশ দশ নম্বর, ক্লাস ওয়ার্ক এর মাধ্যমে যেমন ইন্ডিভিজুয়াল বা গ্রুপ ওয়ার্কের মাধ্যমে তোমাকে দশ নম্বরের মূল্যায়ন করবেন এবং প্রজেক্ট ওয়ার্কের মাধ্যমে দশ। অর্থাৎ এই তিরিশ নম্বরের ভিতরে তুমি যে নম্বরটা পাবে, হতে পারে চব্বিশ, পঁচিশ বা ছাব্বিশ, সেটা সংরক্ষণ করে উনি রেখে দিবেন। এরপর বার্ষিক পরীক্ষায় তোমাকে একশো নম্বরের পরীক্ষা দিতে হবে। যেমন একশো নম্বরের জন্য তোমার সময় থাকবে তিন ঘন্টা। এই একশোর মধ্যে তুমি যদি আশি পাও তাহলে তোমাকে সত্তর পার্সেন্ট কনভার্ট করে তার সাথে ওই তিরিশ এর ভিতর তুমি যেটা পাবে সেটা যোগ করা হবে। অর্থাৎ যদি তুমি আশি পাও তাহলে সত্তরে কনভার্ট করলে হবে ছাপ্পান্ন এবং যদি তুমি পঁচিশ পাও তাহলে সেটা যোগ করলে হবে মোট একাশি। অর্থাৎ ইংলিশে তোমার নম্বরটা থাকবে একাশি। তাহলে একশোর ভিতর যদি নব্বই পাও তাহলে ঠিক সেইভাবে সত্তরে কনভার্ট করবে এবং তার সাথে ওই তিরিশের ভিতর যা পাবে সেটা যোগ করবে। এখন এই একশো নম্বরের তিরিশ তিন ঘন্টার কি কি তোমাকে লিখতে হবে একটু দেখো। রিডিং টেস্টে অর্থাৎ এমসিকিউ কোশ্চেন পাঁচ, শর্ট অ্যান্সারিং কোশ্চেনে থাকবে দশ নম্বর, ট্রু ফলসের জন্য দশ, ম্যাচিংয়ের জন্য পাঁচ এবং শর্ট অ্যান্সার কোশ্চেন যেটা কবিতা থেকে থাকবে এখানে থাকবে দশ। তারপর গ্রামারের জন্য তোমাকে যে মার্কটা দেওয়া হবে অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব এখানে দশটায় পাঁচ নম্বর, identify and using tense, tense থেকে থাকবে দশ, গ্যাপ ফিলিং উইথ প্রিপোজিশন, প্রিপোজিশনের ব্যবহার থাকবে একটা গ্যাপ ফিলিংয়ের জন্য পাঁচ নম্বর, কানেক্টিং সেন্টেন্স উইথ কনজাংশন এখানে পাঁচ এবং change voice of five sentence in a given passage থেকে অর্থাৎ পাঁচটা সেন্টেন্সের ভয়েস চেঞ্জ করতে হবে যেটা পাঁচ নম্বর। এছাড়াও রাইটিংয়ের যে টপিকগুলো থাকবে রাইটিং ইনফর্মাল লেটার এবং রাইটিং ফর্মাল লেটার, অর্থাৎ একটা লেটার লিখতে হবে যা দশ নম্বর, এবং ইনফর্মাল লেটার্স, এরপরে থাকবে ফর্মাল লেটার্স যেটা অ্যাপ্লিকেশন নামে জানি আমরা, এটাই দশ, এবং রাইটিং কনভারসেশন, একটা কনভারসেশন অর্থাৎ ডায়লগ লিখতে হবে দশ। এখন একটা নমুনা প্রশ্ন দেখে নাও যে কেমন প্রশ্ন হবে। তিন ঘন্টার সময়ে তোমাদের একশো নম্বরের প্রথমে একটা প্যাসেজ দেওয়া থাকবে, এটা একটা সিন প্যাসেজ। এই প্যাসেজ থেকে তোমাদের জন্য পাঁচটা এমসিকিউ থাকবে। এ দাগে একে এক দাগে একটা প্যাসেজের এ নম্বরের এমসিকিউ থাকবে পাঁচটা। তোমরা যখন উত্তর লিখবে একের এ লেখার পর রোমান সংখ্যায় এই দাগ নম্বরটা দিবে, তারপরে যেটা উত্তর হবে যদি সি নাম্বার হয় তাহলে সি লিখে এই উত্তরটা লিখবে, অথবা যদি এ হয় তাহলে এ নাম্বার লিখে তারপরে উত্তরটা লিখবে। এভাবে যদি বি দুইয়ের উত্তরটাও যেভাবে হবে ঠিক সেভাবে লিখবে। যেমন দুই নাম্বার লিখে যদি বি হয় তাহলে বি লেখার পরে উত্তরটা লিখবে। এরপর বি নাম্বারে তোমাদের writing answer to the following question, এখানে পাঁচটা প্রশ্ন থাকবে ওই প্যাসেজ থেকে, এই যে সেম প্যাসেজ, এই প্যাসেজ থেকে এই পাঁচটা প্রশ্ন থাকবে, এর উত্তরটা দাগ নম্বর অনুযায়ী লিখতে হবে। যেমন এ দাগে যেটা উত্তর হবে সেটা, এই পাঁচটা প্রশ্নের জন্য দশ নম্বর। এরপর দুই দাগে একটা ডায়ালগ থেকে হতে পারে বা তোমাদের টেক্সট বুক থেকে আরেকটা যে কোনো টপিকের উপর এটা দেওয়া থাকবে, একটা সিন দেওয়া থাকবে। এই সিন প্যাসেজ থেকে তোমাদের এ আর বি নাম্বারে দুইটা উত্তর করতে হবে। যেমন এ নাম্বারে ট্রু ফলস থাকবে, এই রোমান সংখ্যায় যে দাগ নম্বরগুলো দেওয়া থাকবে এই ট্রু ফলসের যেটা ট্রু হবে সেটা শুধু দাগ নম্বরে ট্রু লিখবে এবং ফলস হলে দাগ নম্বর দিয়ে ফলস লিখে তার কারেক্ট অ্যান্সারটা পাশে লিখবে। এরপর বি দাগে তোমাদের জন্য একটা ম্যাচিং থাকবে ওই প্যাসেজ থেকে। এই প্যাসেজের যখন মেলকরণ করবে তখন এ নম্বরের সাথে প্লাস বি নম্বর লিখে তারপরে পাশে উত্তরটা সেন্টেন্সটা লিখবে, অর্থাৎ এ প্লাস টু লেখার পরে একটা ব্র্যাকেট দিয়ে তারপরে পাশে সমান চিহ্ন বা অ্যারো চিহ্ন বা তীর চিহ্ন যেটা ইউজ করো তারপরে সেন্টেন্সটা লিখবে, পূর্ণ সেন্টেন্সটা। এরপর একটা কবিতা থাকবে, এই কবিতা থেকে তোমাদের প্রশ্ন করা হবে পাঁচটা। এই পাঁচটা প্রশ্নের উত্তরের জন্য তোমরা দশ নম্বর পাবে। একটা কবিতার ভেতর থেকে যে প্রশ্নগুলো থাকবে সেটার উত্তরটা করতে হবে। এরপর গ্রামার পার্টে চার দাগে তোমাদের জন্য রাইট ফর্ম ভার্ব থাকে, যেমন ব্র্যাকেটের ভিতরে ওয়ার্ডগুলো সঠিক ফর্ম কি হতে পারে সেটা তোমাকে লিখতে হবে। এখানে যদি দাগ নম্বর দেওয়া থাকে তাহলে পুরো প্যাসেজ আর না উঠায় তোমরা শুধু দাগ নম্বর দিয়ে উত্তরটা করতে পারবে। যেমন এ দাগে যে উত্তরটা হবে সেটাই তোমাকে লিখতে হবে, বি নম্বরে যেটা হবে সেটাই লিখতে হবে। পাঁচ দাগে তোমাদের জন্য থাকবে read the sentence below and write the name of the tense in column A, অর্থাৎ এইখানে যে সেন্টেন্স দেওয়া থাকবে প্রথমে তোমাকে এই টেন্সগুলোর নাম লিখতে হবে। যেমন yesterday I witnessed an extraordinary cricket match, এটা কোন টেন্সে আছে, প্রেজেন্ট ইনডিফিনিট না পাস্ট ইনডিফিনিট না ফিউচার টেন্সে, অর্থাৎ কোনটা আছে সেটা লিখতে হবে। যদি যে টেন্সে থাকবে সেই টেন্সের নামটা এ কলামে লিখতে হবে। লেখার পরে নিউ সেন্টেন্স, অর্থাৎ ওই টেন্সের উপর ভিত্তি করে তোমাকে আর একটা নতুন সেন্টেন্স তৈরি করতে হবে যেটা যে টেন্স তুমি আইডেন্টিফাই করবে। যদি পাস্ট ইনডেফিনিট হয় তাহলে পাস্ট ইনডেফিনিটে তুমি আরেকটা সেন্টেন্স তৈরি করবে। এভাবে পাঁচটার উত্তর নতুনভাবে এখানে কলম করে তোমাকে দেখাইতে হবে, দশ নম্বর থাকবে। ছয় দাগে থাকবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অর্থাৎ দাগ নম্বর অনুযায়ী সঠিক প্রিপোজিশনটা কী হবে, যেমন in, at, for, to, of, এগুলো যেটা আসবে। যেমন এখানে বি নাম্বারে কি আছে, রিচ, এরপরে ইন বসে, rich in vitamin C and in beta carotene. অর্থাৎ এইখানে বি নাম্বারে যে উত্তরটা হবে এ নাম্বার বি নাম্বারে ঠিক সেইভাবে উত্তরগুলো তোমরা লিখবে। এরপরে সাত দাগ সেন্টেন্স কানেক্টর, এখানে যে কানেক্টরগুলোর কথা বা কনজাংশনের কথা বলা হয়েছে ঠিক সেই কটাই তোমরা এর ব্যবহারগুলো শিখবে, যেমন and, but, because, or, as well, এই পাঁচটা কনজাংশন এই পাঁচটা জায়গায় সেন্টেন্সগুলো মিলের জন্য বসবে। অর্থাৎ এখানে যে কনজাংশনগুলো আসবে ঠিক সেইটা দাগ নম্বর অনুযায়ী তোমরা লিখলেই হবে। এরপরে read the text and change the underline parts to passive form, অর্থাৎ আন্ডারলাইন করা যে সেন্টেন্সগুলো আছে তাকে প্যাসিভ ফর্ম করতে হবে, অ্যাক্টিভ না, শুধু অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হবে। তোমরা কি করবে, প্যাসেজ না উঠায় দাগ নম্বর দিয়ে যে প্যাসিভ ফর্মটা হবে সেটাই উত্তরে লিখবে, এটাই পাঁচ নম্বর। এরপর রাইটিংয়ের জন্য প্রথমে লেখা আছে রাইট এ লেটার, যেমন suppose you are Julia, your friend Hasib has got got award in a music competition. একটা টপিক এখানে বলা থাকবে যে কোন টপিকের উপর লিখতে হবে না, write thanking him for his achievement. In writing focus should be on heading, greeting, body, closing and signature. অর্থাৎ ইনফর্মাল লেটার লেখার জন্য যে বিষয়গুলো আমাদের থাকে সেটা মেনটেন করে এইটা লিখতে হবে। এরপর suppose you are Labib, you want to join a cricket club but you don't know much about how to become a member. Now write a letter to the authority asking for some important information regarding the membership of the club. অর্থাৎ একটা মেম্বারশিপ পাওয়ার জন্য তুমি আবেদন করবে, সেই আবেদনটা তোমাকে লিখতে হবে। এটা ইনফর্মাল লেটার অর্থাৎ অ্যাপ্লিকেশন লিখতে হবে এখানে দশ নম্বর। এরপর যেটা থাকবে তোমাদের একটা ডায়লগ লিখতে হবে, যেমন now write a conversation between you and your classmate about the cause and effect of the recent flood and what can be done to address the problem of flooding. অর্থাৎ এই বিষয়ের উপর দুই বন্ধুর ভিতরে একটা ডায়লগ তৈরি করবে, এটা দশ নম্বর। তোমাদের জন্য এই একশো নম্বরের পরীক্ষা হবে, যেটা বার্ষিক পরীক্ষায় তোমাদের অংশগ্রহণ করতে হবে। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো যে তোমাদের সিলেবাসে কি থাকবে এবং কত নম্বরের কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।